মূর্খ কালাচাঁদ, হ্যাঁ কালাচাঁদের ভাটা কি বুঝতে কি বলে কি নিমাই চাঁদ, এ দাদার নাম নিমাই চাঁদ আর নিমাই চাঁদের বাপের নাম কালাচাঁদ। তার পোতা কি বলছে ফচকেটা, বুড়ো ভাম বাঁদর ফচকে কি বলছে? নবীরা গরিব ছিল, ভিখারি ছিল, ভিখারি, গরিব ভিখারি ছিল। জবানটা বড় হয়ে গেছে নাই, ওই জবানে খোদার মার হয়ে যাবে। একটা ফচকে বেরিয়েছে, ফচকে বুঝলেন, হ্যাঁ একটা ফচকে বাঁদর বেরিয়েছে, সে বলছে নবীরা ভিখারি ছিল, ভিখারি, গরিব ভিখারি ছিল। ও নবীরা ভিখারি ছিল আর তুমি বাদশা ছিলে, ঘুঁটে করে নে রে বাড়া চাঁদ দেখেছে। হ্যাঁ ঘুঁটে করে নে রে বাড়া কি বলে দেখ, নিমাই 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 চাঁদ কি বলে দেখ, কালা চাঁদ, হ্যাঁ কালা চাঁদ নিমাই চাঁদ কি বলে দেখে, বলছে নবীরা ভিখারি ছিল। বল নওজবিল্লাহ মিন জালেক। ও ভাম সাইফুদ্দিন পীর সাহেব বলছে এটা বুড়ো ভাম, হ্যাঁ এটা বাগদির জাত, হ্যাঁ নিমাই টিমাই বুঝতে পারছেন এরা বলেছে, আর এরা আবার বলছে পীর সাহেব হতে চাইছে, বুঝতে পারছেন না, মাথায় যায় না কথাটা। হরে চাঁদ লোরে চাঁদ নিমাই চাঁদ কালা চাঁদ, হ্যাঁ নিমাই চাঁদের বাপের নাম কালা চাঁদ আর কালা চাঁদের বাপের নাম নিমাই চাঁদ, আর নিমাই চাঁদের পোতা, এরা বলে পীর সাহেব হবে। কথা ঠিক নেই, যাকে তাকে বলে দিচ্ছে পীর সাহেব অমুক তমুক, নিমাই চাঁদ হরে চাঁদ গোরে চাঁদ, হ্যাঁ লোরে চাঁদ, হ্যাঁ যাকে তাকে বলে পীর সাহেব, হ্যাঁ পীর সাহেব। পা মাথা গরম, বুদ্ধি শুদ্ধি নেই, এলেম নেই, কালাম নেই, বলে দিলে লোক মেনে নেবে? এই মেনে নেবে, এ মেনে নেবে? হ্যাঁ না, বাংলার মানুষ জানে, শুনে হাস্যকর, লোকে হাসবে। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? কথা বুঝলেন না? এই বুঝে চলে বাবা, কথা বুঝলেন না? আখিরি জামানা শেষ যুগ, কঠিন সময় পড়েছে বাবা, অনেক কিছু হবে। হ্যাঁ এই রঘুনাথপুর জানেন তো? জানেন না? মৌলানা আব্দুল খায়ের সাহেব দেখেন না আপনারা? হ্যাঁ কত বড় আলেম, জ্ঞানী বিদ্বান পণ্ডিত। হ্যাঁ মৌলানা আব্দুল জলিল সাহেব জানেন কত বড় জ্ঞানী বিদ্বান পণ্ডিত। হ্যাঁ বুঝতে পারছেন না? এসব বড় পীর শায়েখ মাশায়েখ হয়ে যাওয়ার উপযুক্ত। হ্যাঁ কিনা বলুন? তেনারা কোনোদিন দাবি করতে পারছেন না, দাদা পীরের মতদর্শের বাইরে যেতে পারছেন না। কথা বুঝতে পেরেছেন বাবা? এসব তো অনেক জানা আছে আমাদের। আখিরি জামানা শেষ যুগ, কথা মেনে দাওয়াত নেই, পত্র নেই, কিছু নেই, হেতা হুতা দাওয়াতের লয়ে পড়ে, এ লয়ে পড়ে, হুতা হুতা মাথা মাথা গুজিতে হুড়োহুড়ি শুরু করছে। এ আছে না নেই গো? এ আছে না নেই? বুঝতে পারছেন না? পাশে মেলে সাবধান, আপনার আমার বাপদাদার মুরিদ, হ্যাঁ কিনা বলুন? এই ঠিক তো নাকি? দাদা পীরের মতদর্শের মানুষ তো আপনারা। এই মেজে হুজুর দেখুনি, এই কথা বলছেন কেন? হ্যাঁ ছোট হুজুর দেখুনি?
সাইফুদ্দিন ভাই দেখোনি? সাইফুদ্দিন পীর সাহেব দেখোনি? এই দেখেছো তো নাকি না দেখোনি? বাকিবুল্লাহ পীর সাহেব দেখোনি? কি কালিমুল্লাহ পীর সাহেব দেখোনি? দেখেছো তো? এরা আবার বলছে ফুরফুরাই পিন্নি মাকুম শুকিয়ে গেছে। হ্যাঁ, সাইফুদ্দিন সাহেব পীর সাহেব তেনার মাজারে কিছুদিন আগে একটা ধসে গেছিল, পুরু হ্যাঁ কাপন পরা লাশটা দেখা গেছিল, জানেন? হ্যাঁ, আবার এনারা বলছে, হ্যাঁ কি বুঝলেন, বুড়ো ভাম। সাইফুদ্দিন পীর সাহেব বলছে এরা বুড়ো ভাম, হ্যাঁ এটা বাগদির জাত। হ্যাঁ, নিমাই টিমাই বুঝতে পারছেন না, এরা বলেছে। আমি এরা আবার বলছে পীর সাহেব হতে চাইছে, বুঝতে পারছেন না, মাথায় যায় না কথাটা। হরে চাঁদ লড়ে চাঁদ, নিমাই চাঁদ কালা চাঁদ। হ্যাঁ, নিমাই চাঁদের বাপের নাম কালাচাঁদ, আর কালাচাঁদের বাপের নাম নিমাই চাঁদ, আর নিমাই চাঁদের পোতা, এরা বলে পীর সাহেব হবে। কথা বুঝতে পেরেছ? সাবধান, অনেক কিছু হচ্ছে বাবা, আরো কিছু ধন হবে। পাটা সেমলে সময় এলে ওষুধ বেরো দেবো না আমি, চিন্তা করছো না। একবার ওষুধ বেটিছে, এমন বাটা বেটি বাপের নাম ভুলে গেছে, এমন বাটা বাড়বো বাপ কেন 14 পুরুষের নাম ভুলে যাবে। ও বুঝতে পারছো নি? হ্যাঁ, ইব্রাহিম পিসা চুম্বর বসে আছে, কিছু বলে, এ শোন দাঁড়া, বলার সময় হোক, নাম ধরে বলে কুচিয়ে দেবো, একদম দলিল দিয়ে কোচাবো। আমি নাম এখন বলিনি, আমার নাম একবার বলি নাই, এই কথাটা কোটি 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 মানুষ শুনবে, মিডিয়া হয়ে যাবে। এই লোক হাঁ করে আছে, এই যে মিডিয়া হচ্ছে না, এই যে ধরছে মিডিয়া, যেন একবার ঝাড়লে নাই রকেটের মধ্যে ছুটবে। এই কথা ঠিক না বেটি গো? বুঝতে পারছো নি? অতএব খুব চিন্তা করে বলতে হয়, ওই হরে চাঁদ লোরে চাঁদ নিমাই চাঁদ কালা চাঁদ, তাদের ছেলেদের এখন পীর বানাবার জন্য উঠে পড়ে লেগেছে। বড় মাদ্রাসা আছে, বহু মাদ্রাসা আছে, সেসব মাদ্রাসা বড় উস্তাদ আছে, বড় শিক্ষিত পণ্ডিত আছে, আমিনিয়া মাসা আছে, হ্যাঁ তেতুলিয়া মাদ্রাসা আছে, এরকম বড় মাসা, বড় শিক্ষা আছে, আলেম আছে, জ্ঞানী বিদ্বান পণ্ডিত, তার সবাই তাহলে পীর সাহেব হয়ে যাবে, পীর সাহেব হয়ে যাবে। পীর হওয়ার খুব শখ ছিল না কেন? কবরে চলে গেছে সেটা আগেই বলে দিয়েছেন, মরে গেলে কবর মেয়ে গম্বুজ বেনে কবর বেনে পীর বানাবে। ও সেটা আর হলুনি, কপাল ফেটে গেছে, বুঝলেন না? নিয়ে যে পাঁদাড়ে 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 দিয়ে দিয়েছে। এবার নতুন করে কি করে হয়ে মাদ্রাসার ভিতরে গম্বুজ করে পীর হওয়া যাবে? হ্যাঁ, কি করা যাবে? একজনকে টেনে নিয়ে তার মুখ দিয়ে বলাও। এ ফচকে সচকে বুদ্ধি শুদ্ধি নেই। হ্যাঁ, মুরব্বী মানে না, বিয়াদব মার্কা হলে যা হয়। হ্যাঁ, বুঝতে পারছেন না? দাড়ি পেকেছে, তেলের দোষে না হয়, এই তেলের দোষে নাকি? হ্যাঁ, বয়সে পেকেছে। সময় হলে ওষুধ দেওয়া যাবে, চিন্তা করুনি। অতএব পাশ মিলে চলবেন। আমার বাপ চাচারা 5 ভাই ছিল, ক ভাই ছিল?
কথা বলুন, দাদা হুজুর কয় ছেলে? 5 ছেলে বিদায় নিয়েছে, ঠিক তো নাকি? আমার বড় বড় ভাইয়েরা কি পীর আল্লামা সাইফুদ্দিন পীর সাহেব কিবলা, শেরে বাংলা, হ্যাঁ বাংলার বাঘ আল্লাহ করেছিলেন, তিনিও বিদায় নিলেন। কি বলেন? নুরুদ্দিন পীর সাহেব কিবলা, কালিমুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হ্যাঁ বাকিবুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হুজ্জাতুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হাবিবুর রহমান সিদ্দিকী পীর সাহেব কিবলা, হ্যাঁ কজন বলবো, সব চলে গেছে। বড় বড় ভাইয়েরা বিদায় নিয়েছে। আমাদেরও বয়স হচ্ছে বাবা, আমরাও চলে যাবো, আপনারাও চলে যাবেন, কেউ থাকবেন নাকি? এটা বুঝে শুনে চলতে হবে না, হবে না গো? এক্ষুনি ভুলে গেলে হবে? সব দেখেছো তো। অতএব আখেরি জামানা বহুত কিছু বেরোবে, দলমত বেরোবে। আর দাদা হুজুরের সিলসিলা বলে একনিষ্ঠ খাদেম বলবে, এরা গোড়া কাড়ার একদম উস্তাদ। কি মুনাফেক গ্রেট, মুনাফেকের চাল এদের ভিতরে ভরা আছে, সাবধানে চলবেন বলে দিয়েছি আমি। কথা বুঝলেন বাবা? অতএব বাবাজিরা, ভাইয়েরা, দোস্তরা, আখিরি জামানা সেই যুগ, জ্ঞানী গুণী মানুষ আছেন, বুদ্ধিজীবী মানুষ আছেন, বুঝে শুনেছেন। আল্লাহ জানেন, একটা ফচকে বেরিয়েছে, ফচকে বুঝলেন, হ্যাঁ একটা ফচকে বাঁদর বেরিয়েছে, সে বলছে নবীরা ভিখারি ছিল, ভিখারি, গরিব ভিখারি ছিল। ও নবীরা ভিখারি ছিল, আর তুমি বাদশা ছিলে, ঘুঁটে করে নে রে বাড়া চাঁদ দেখেছে, হ্যাঁ ঘুঁটে করে নে রে বাড়া কি বলে দেখ, নিমাই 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 চাঁদ কি বলে দেখ, কালা চাঁদ, হ্যাঁ কালা চাঁদ নিমাই চাঁদ কি বলে দেখে, বলছে নবীরা ভিখারি ছিল। বল নওজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আপনার উম্মত উম্মতি যে আপনি কি চান বলুন, আপনি কি চান বলুন, আমি নবী, আমি আল্লাহ দেবো। আপনি চান উহুদ পাহাড়টাকে আমি সোনা করে দেবো আপনার উম্মত উম্মতির জন্য। রসুল বলি, আল্লাহ আপনি উহুদ পাহাড়টা আমি আপনাকে জমা রেখে দিচ্ছি, সোনা জমা রেখে দিই, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মত উম্মতিদের জন্য সেইখানে নেবো, আখেরাতে সেইটা নেবো। বলুন সুবহানাল্লাহ। এই বাপের দোয়া, বাপের দোয়া নিলে এই তকদির খোলে না খোলে নে? এই তকদির খোলে না খোলে নে? হ্যাঁ, আমার দাদা দোয়া করেছিল, আমার দাদা দোয়া করেছিল, আমার বাপকে দোয়া করেছিল। আমার বাপ বলেছিলেন যে, দাদা পীর বলেছেন, আব্বাজান আমি জুলফিকার ভালো এলেম কালাম শিখতে পারছি না, আপনি তো আমার বাপ পীর মুর্শিদের দোয়া করুন না। এই কথাটা শুনে দাদা হুজুরকে মনটা খুশি হয়ে গেল, খুশ হয়ে গেল। তখন দাদা বলেছেন কি, বড় দাদি আম্মা জান বলেছে, এই ভাত টাত খেয়েছি না আমি, এই এঁটোগুলো রেখে দাও, কল্লাটা রেখে দাও, জুলফিকার এলে খেতে দেবে। হুজুর কি এসে হাজির হলেন বাড়িতে, আর দাদা পীর তক্ত বড় বসেছিলেন, এমন সব ভাতটা দিলেন, খেচ্ছেন আর বলছেন, হুজুর আমি তো খুব একটা এলেম কালাম শিখতে পারছি না, আপনি আমার পীর হচ্ছেন, মুর্শিদ দোয়া করুন। এই কথাটা দাদা হুজুরকে শুনে খুব বড় মনটা খুশি হয়ে গেল। কি বললেন?
জুলফিকার, আমি দোয়া করছি আল্লাহ বড় আলেম করবে, বড় আলেম করবে। আর তোমার দরওয়াজায় সওয়ারি লাগানো থাকবে, সওয়ারি লাগানো, সওয়ারি মানে গাড়ি, গাড়ি, বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝতে পেরেছো? এই দাদার দোয়া, এত বড় আলিম করেছিল আমার পীর সাহেবকে, দাদা ছোট হুজুরকে, কারো ঘরে গর্দান মাজাল ছিল না, সামনে একটা কথাবার্তা বলে, এত বড় আলেম করেছেন। আর সওয়ারি মানে গাড়ি, গাড়ি, বুঝতে পারছেন না? সবসময় দুটো তিনটে গাড়ি লেগেছে। সেই দোয়া আজকে আমার বাড়ির ভিতরে কি প্রায় 100 জনের কি 150 জন ক্যান্ডিডেট, হ্যাঁ কিনা বলুন তো বাবা? হ্যাঁ, ভাই ভাইপো নাতি পুতা দিয়ে মাশাআল্লাহ আল্লাহ দিয়েছে। প্রত্যেকটা ভাইয়ের গাড়ি ঘোড়া আছে না নেই গো? সব গাড়ি ছুটছে সবসময় দিনের কাজে, ইসলামের কাজে, শরীয়তের কাজে সবসময় ছুটছে না ছোটে নেই, বুঝতে পারছেন না? হ্যাঁ। আর দাদা পীরকে দোয়া করেছিল কে? দাদা পীরের পীরকে বাবা? রসুলের নামা সুবি ফাতেলি ওয়াইসি রহমতুল্লাহ দোয়া করেছিলেন। হ্যাঁ, উজল পুকুর, উজল পুকুর, হ্যাঁ উজল পুকুরে আপনার দাদা পীর গেছেন কি, ওখানে পীর সাহেব আসছেন, হ্যাঁ লেসতে গেছেন, আপনার দাদা পীর দাঁড়িয়ে আছেন, রসুলের নাম সুবি ফাতেলি ওয়াইসি রহমতুল্লাহ হাজির হয়ে গেলেন। হওয়ার পরে পালকিতে তুলে নিলেন, আপনার দাদা পীর গাঁটলি পুটলি, হ্যাঁ জুতো টুতো জুতো সব নিয়ে মাথায় করে নিয়ে আসছেন। গ্রামের কিছু মানুষ ভালো মন্দ আছে না নেই গো? হ্যাঁ, কিছু শয়তান মার্কা আছে বাবা, আবু জেহেল মার্কা, বুঝতে পারছেন? থাকবে না, থাকবে না খুব। হ্যাঁ, আবু জেহেল মার্কা আছে, ভালোভাবে দেখতে পাবে না, এখনো আছে, বুঝতে পারছেন সব কেন আবু জেহেল মার্কা। তার বলছে দেখ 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 দেখ, আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, জুতো মাথায় করে নিয়ে যাচ্ছে। এই কথাটা আমার দাদা পীরের পীরের হ্যাঁ কানে পড়ে গেল। দরবার শরীফে শ্রী ফতেহ আলী রহমতুল্লাহ নামালেন, বাবা আবু বকর শুনে যাও, যে হুজুর বলেন, হ্যাঁ পীর সাহেব রেখেছে, এর বাপরে বাপ, বাবা আবু বকর তুমি তো খুব গরিব, হ্যাঁ ধরো একটা টাকা ধরো, এ টাকা রেখে দাও, নাড়া রাজা সেই জমানার রূপোর টাকা, আমি দোয়া করছি তোমার জন্যে, তুমি জঙ্গলে চলে গেলে অর্থ পয়সা জঙ্গলে তোমার পিছনে ছুটবে, বলুন সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? আর তুমি আমার জুতো মাথায় করে লেসছো বলে আর বলছে আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে, জুতো মাথায় করে, দোয়া করছি বাংলা আসামের মানুষ তোমার জুতো মাথায় করে নিয়ে বেড়াবে, বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? আরো জোরে হবে না? কি এটা কার দোয়া? দাদার দোয়া, দাদার দোয়া। এ ঠিক নাকি? বুঝতে পারছেন না? আর সেই দাদার দোয়ার বরকত থেকে কি বুঝলেন, আমাদের পীরের দোয়ার বরকত থেকে এই ভাঙড় জেলা কেন, হ্যাঁ যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আমরা গাড়ি নিয়ে যেতে একবার দাঁড়ায়, এই দাঁড়ায় একটু চা খাবো, যে লোক দেখে দেখতে পেয়ে যায়, হ্যাঁ দেখার সঙ্গে সঙ্গে আমার দাদা তো খাস, বাপটা তো খাস, আমাদের দেখে মানুষ হু করে সে হাজির হয়ে যায়, হাত মোসাফা করে টাকা গোঁজে, টাকা গোঁজে, হাত মোসাফা করে টাকা দিচ্ছে, টাকা দিয়ে টাকা গুঁজে দিচ্ছে। এই ঠিক কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? কার দোয়া এটা?
দাদার দোয়া, হ্যাঁ, বাপের দোয়া লাও, পীরের দোয়া লাও, অলির দোয়া লাও, তকদির খুলে যাবে। বাপের দোয়া, অলির দোয়াতে আল্লাহ সোনা দানা টাকা পয়সা অর্থ আল্লাহ দিয়ে থাকে, তাই নাকি? এ কি বলছে মূর্খ কালাচাঁদ? হ্যাঁ, কালাচাঁদের ভাটা কি বুঝতে কি বলে কি নিমাই চাঁদ? এ দাদার নাম নিমাই চাঁদ আর নিমাই চাঁদের বাপের নাম কালাচাঁদ। তার পোতা কি বলছে ফচকেটা, বুড়ো ভাম বাঁদর ফচকে কি বলছে? নবীরা গরিব ছিল, ভিখারি ছিল, ভিখারি, গরিব ভিখারি ছিল। জবানটা বড় হয়ে গেছে নাই, ওই জবানে খোদার মার হয়ে যাবে। কে ছেলে খেলা বেরোচ্ছে নাকি? স্বয়ং আল্লাহ বলছেন, আমার অলি বান্দা, অলি বা নবীদের সামনে, পাইগম্বরদের সামনে কেউ যদি কোনো রকম হ্যাঁ মন্তব্য করে, তার নেক আমল কেটে আমি ধূলিসাৎ করে দেবো, তছনছ করে দেবো। হ্যাঁ, এরা কি বলছে বুঝতে পারছেন না, কোথা পৌঁছে গেছে এই ধরনের। হ্যাঁ, এই শয়তান মার্কানা, হ্যাঁ, ছেলেপুলেরা যেসব যেসব কথাবার্তা যারা বলেছে, তাদের ধারে বাড়ায় যাবেন না, তাদের মুখ দেখবেন না, এক গিলাস পানিও দেবেন না, একটা কোনো সাহায্য করতে যাবেন না ভাই। এই কথা ঠিক না বেঠিক গো? যারা নবীদের দুশ্মন, যারা নবীর সাথে জবান করে উল্টো পাল্টা বলে, তারা আমাদের দুশ্মন। হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এ কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, তোমার আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। এই পীরকে মানতে বলেছে? পীরকে মানতে বলেছে রে? দাদা পীর বলেছে পীর মানতে? দাদা পীর বলেছে, ছোট হুজুর বলেছে না? আমি ইব্রাহিম পীর সাহেব বলছি পীর মানো। পীর মানতে স্বয়ং আল্লাহ বলছে। কে বলেছে? স্বয়ং আল্লাহ। কি বলছেন? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমর মিনকুম। আল্লাহ মানো, নবী মানো, উলিল আমরের নির্দেশ মানো। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলে? এরা বলছে আল্লাহ মানো, নবী মানো, পীর মানার দরকার নেই। পীর নেই, পীর কেন মানতে যাবে? ফুরফুরাতে পীর নেই, ফুরফুরায় বুড়ো ভাম, ওসব বুড়ো ভাম আছে। হ্যাঁ, সব বাগদির জাত, ফুরফুরা পিসে ওরা বাগদির জাত। কারা বলছে এই কালা চাঁদ নিমাই চাঁদ, বুঝতে পারছেন না? নিমাই চাঁদের পুতাই সব বলেছে। আর তারা তোমাদের কাছে এসে কিভাবে পানি পাবে, সাহায্য পাবে, মিষ্টি খাবে, কোলে কোলে চলবে, এই পীরের রুহানি ফয়েজ পাবে, বলো, এই পীরের দোয়া পাবে না? সাবধান বলে গেলুন, এদের কাছ থেকে দূরে থাকবেন, হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। জবান বড় হয়ে গেছে। আল্লাহ যখন খোদার গজব ফেলে দেবে, আল্লাহ যেন খোদার মার ফেলে দেবে না, মাথা গুলিয়ে আবুল তাবুল কথা বলতে শুরু করবে। ইবলিশ শয়তান বিরাট আলেম ছিল, হ্যাঁ কিনা জানেন? এই জানেন না ইবলিশ শয়তান? হ্যাঁ, মালায়েকা ফেরেশতার সর্দার ছিলেন।
জমিন আসমান চাঁদ সূর্যে খলিফা করেছিলেন। ইবলিস শয়তান ওর মতন আলেম ছিল না, খুব বুদ্ধিজীবী জ্ঞানী ছিল। হ্যাঁ, আর সেই ইবলিস শয়তান বাড়তে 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 এত বড় হয়ে গেছে, সে বলছে আমার চেয়ে বড় কাউকে বানাতে গেলে আমি খোদাকে মানা করব, আল্লাহকে মানা করব, আল্লাহ আমার কথা শুনবে। এই কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, অহংকার রিয়া তাকাব্বুরি কোথায় ঢুকে গেছে বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহ বলে এই ইবলিস শয়তান যা, চলে যা, আদমকে সামনে রেখে আমি আল্লাহ আমাকে সেজদা করে। কেন সেজদা করব? আমি আগুন থেকে তৈরি, আদম মাটি থেকে তৈরি, আমি দুনিয়ায় আগে এসেছি, আদম পরে এসেছে, আমি ওকে কেন সেজদা করব? না, ওকে সেজদা করতে পারবো না। বুঝতে পেরেছো? আমি তো চলে এলো। আল্লাহ এ ফেরেশতারা একটা ডোব তৈরি কর, ডোব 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 বোঝেন? ডোব বোঝেন না? এটা খুলনা বলে, আমাদের খুলনা বলে, জানেন তো ডোব। হ্যাঁ, খুলনা তৈরি করলেন, ডোব তৈরি করলেন। যদি একবার আজাজিল ইবলির মাথা হ্যাট করে ঢোকে তাহলে আমি আল্লাহ কবুল করে নেবো, বুঝলেন না? কি করলে জানেন? ও মাথা হ্যাট না করে কি ঢুকিয়েছিল? জোরে বলে, পা ঢুকিয়েছিল, পা। বুঝতে পারছে কিরকম অহংকার, আত্ম অহংকার, বুঝতে পারছো নি? ব্যাস, এই যে আত্ম অহংকারে ইবলিস শয়তান ধ্বংস হয়ে গেল। বড় আলেম, বড় আলেম কি করবে, চুষবে, হ্যাঁ, জাহান্নামি হয়ে গেল। কি দাম আছে? টেনে ফেলে দিকে যাওয়ার কিছুই দাম নেই, কি তাই তো? হ্যাঁ, আলেম আলেম বলছে যে কি আলেম, কচু পোড়া তো হয়েছে, কিছুই হয় না। অতএব হ্যাঁ, ওই নিমাই চাঁদ, কালা চাঁদ, হরে চাঁদ, গোরে চাঁদ, লোরে চাঁদ, বহুত কিছু বেরোবে এখন। তা থেকে একটু সাবধান থাকবে, হুঁশিয়ার থাকবেন আপনারা, খুব বুঝে শুনে চলবেন। আর তো অহংকারী দেখোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না, আল্লাহ দূর করে দেন, দূর করে দেন। এই ধ্বংস হয়ে যাওয়ার রাস্তা, এই ধ্বংস হয়ে যাওয়ার রাস্তা বাবা, সাবধান। জ্ঞানীগুণী মানুষ সাবধান হবে, আপনার দাদাদের সিলসিলার মতদর্শের মানুষ। আর আমি আর লম্বা চওড়া করছি নি বাবা, এবার মুক্তিসার করছি। আসেন দাঁড়িয়ে তাজিমান দাঁড়িয়ে নবী মহাপতিকে ইয়া নবী।